আজকে আমরা যাচ্ছি কাপ্তাই লেক ভ্রমণ করতে। আমাদের ভ্রমণ শুরু হচ্ছে চট্টগ্রামের চেরাগী পাহাড় থেকে কাপ্তাই। কনকনে শীতের সকালে আমরা বের হয়ে পড়লাম কাপ্তাইয়ের উদ্দেশ্যে। চট্টগ্রাম থেকে কাপ্তাই লেকে কিভাবে যাবেন, বোট ভাড়া ও রিসোর্ট বুকিং কিভাবে করবেন, কোথায় খাবেন, কত খরচ হবে, সব কিছু ভিডিও ডেসক্রিপশনে দেয়া আছে। দেখতে দেখতে আমরা চলে এসেছি কাপ্তাই জেটিঘাট। এটা হচ্ছে কাপ্তাই জেটিঘাট। রাঙামাটি পার্বত্য জেলার বিভিন্ন জায়গা থেকে আসা যাওয়া করার জন্য সকল রকমের বোট এই ঘাটে এসে ভিড়ে। আমরা এই ঘাট থেকে এখন বোটে করে যাচ্ছি লেক ভিউ আইল্যান্ডে।
কাপ্তাই হ্রদ বাংলাদেশের বৃহত্তম মানবসৃষ্ট হ্রদ। এটি চট্টগ্রাম বিভাগের রাঙামাটি জেলার অন্তর্গত কাপ্তাই উপজেলায় অবস্থিত। কর্ণফুলী জলবিদ্যুৎ কেন্দ্রের অংশ হিসেবে কর্ণফুলী নদীর উপর কাপ্তাই বাঁধ নির্মাণের ফলে হ্রদটি সৃষ্টি হয়। কাপ্তাই হ্রদের গড় গভীরতা একশো ফুট, যাকে তিরিশ মিটার আমরা বলতেই পারি, এবং সর্বোচ্চ গভীরতা চারশো পঁচানব্বই ফুট, যেটা একশো একান্ন মিটার। লেকভিউ আইল্যান্ডে এসে আমরা সকালের নাস্তাটা সেরে নিলাম। আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম লেকভিউ রিসর্টে। লেকভিউ আইল্যান্ডে বসে কাপ্তাই লেকের মনোরম দৃশ্য উপভোগ করছি। এবার আমরা বোটে করে চলে যাচ্ছি লেকভিউ রিসর্টের সুইমিং পুল আইল্যান্ডে। প্রকৃতি কতই না সুন্দর, নিজের চোখে না দেখলে বিশ্বাস হবে না। ওই দূরে দেখা যাচ্ছে কাপ্তাই বাঁধ।
এখন আমরা আছি লেক ভিউর আইল্যান্ডে। রিসোর্টের পাশে এই হচ্ছে কাপ্তাই বাঁধ এবং সৌর বিদ্যুৎ প্যানেল। আমাদের ঘুরোঘুরি শেষ করে আমরা আবার চলে যাব লেক ভিউ আইল্যান্ডে দুপুরের খাবার খাওয়ার জন্য। লেক ভিউ রিসোর্টে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা আবার বোটে করে রওনা দিব চট্টগ্রামের উদ্দেশ্যে। কাপ্তাই বাঁধ বাংলাদেশের রাঙামাটি জেলার কাপ্তাই উপজেলায় অবস্থিত ও চট্টগ্রাম থেকে পঁয়ষট্টি কিলোমিটার উজানে কর্ণফুলী নদীর উপরে নির্মিত একটি বাঁধ। কাপ্তাই হ্রদ নামে পরিচিত এটির একটি কৃত্রিম জলাধার রয়েছে, যার পানি ধারণ ক্ষমতা বাহান্ন লক্ষ একান্ন হাজার একর অথবা একুশ লক্ষ পঁচিশ হাজার হেক্টর। বাঁধটি সমুদ্র পৃষ্ঠের গড় উচ্চতা থেকে ছত্রিশ মিটার উপরে অবস্থিত। পানি নির্গমনের জন্য বাঁধের বাঁ দিকে দুইশো সাতাইশ মিটার দীর্ঘ আলাদা নির্গমন পথ রয়েছে, যা দিয়ে প্রতি সেকেন্ডে ষোলো হাজার ঘনমিটার পানি নির্গত হতে পারে। নির্গমন পথে ষোলোটি পরস্পর আলাদা দরজা যুক্ত রয়েছে। লেকের চারপাশের পরিবেশ, ছোট ছোট দ্বীপ, নানা রকম পাখি এবং জলকেন্দ্রিক মানুষের জীবনযাত্রা আপনাকে মুগ্ধ করে রাখবে প্রতি মুহূর্তে। কৃত্রিম হলেও প্রকৃতি তার সমস্ত রূপ উজাড় করে দিয়ে সাজিয়েছে কাপ্তাই হ্রদকে। সারা বছরই কাপ্তাই লেকে ভ্রমণের জন্য যাওয়া যায়, তবে বর্ষায় লেকের পাশের ঝর্ণাগুলো পরিপূর্ণরূপে দেখা মেলে। প্রকৃতি প্রেমীরা বোট বা নৌকা ভাড়া করে লেকের জলে ভাসতে ভাসতে চারপাশটা দেখে নিতে পারেন। কাপ্তাই লেকে কাইকিং করার ব্যবস্থাও আছে, চাইলে সেই অভিজ্ঞতাও নিতে পারেন।
Lakeview island থেকে আমরা এখন চলে এসেছি জেটি ঘাট। রাঙামাটি থেকে বোটে করে নিয়ে আসা কলা এবং বিভিন্ন রকম ফল এই ঘাট থেকে গাড়ি করে চলে যায় দেশের বিভিন্ন জেলায়। এছাড়া ঘাটের পাশে হরেক রকম সবজির বাজার নিয়ে বসেছে পাহাড়িরা। এই সবজিগুলো চাষ হয় সাধারণত পাহাড়ে।
এগারোশো লাইব একদম কম নাই।
আমরা রওনা দিলাম চট্টগ্রামের উদ্দেশ্যে। যাওয়ার পথে আমরা প্যানোরামা জুম রিসোর্ট ঘুরে দেখছি। এখন আমরা আছি প্যানোরামা জুম রিসোর্টে।
দেখতে দেখতে আমাদের ভ্রমণ এখানেই শেষ। দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো ভ্রমণে, অন্য কোনো জায়গায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।